মানে বাপের বাপরা মানে করে এসছে আমাদের, বললেন তো, মানে আমাদের এই মানে পেটের জ্বালা মানে আমাদের বাপের বাপরাই মানে করে এসছে। আর আমাদের মানে এটাই মানে ব্যবসা, এটাই ধরো 12 মাস চাষ।
বাঁশিতে তুলছেন অসাধারণ সুর। ছোট্ট শিশুপুত্রকে নিয়ে পাড়ায় ঘুরে ঘুরে খেলা দেখাচ্ছেন পান্ডুয়ার সাতঘরিয়ার আলাউদ্দিন। সেই হাড় হিম করা najarbandhi khela.
হ্যাঁ কেন দেখো সবাই, কি দাদা এত বড় কষ্টকে 20 টাকা বেরোচ্ছে না? দেখছেন বাচ্চাটা ঠান্ডা, সবাই দেখুন কিছু নেই ফাঁকা না, আমরা আগে দেখি, পরে বলবেন এতে কিছু ছিল। বেটা চলে যা,
একটা চাদর নিব।
চা খাবি, চাদর না দিলে যাবি না, মানে একটু কাছে আয় তাড়াতাড়ি, কেন বাচ্চার ঘাড়ে লাগছে।
চাদর না।
চাদরটা একটু দুই হাতে জলদি একটু ধরে দাও, দুই হাতে ওই সামনে যা, চাদরটা খোলো আমার মতো বড় কর, দেখো চাদর কিছু নাই তো, তাতে একটু সামনে ভাই, ওই ফোন ওই দিকে তালি মারো সবাই একবার, ফুটোটা ধর, ওই সামনে ধর, ওইদিকে যা। হ্যাঁ ওকে বলতে হবে একটু জোরে, বলো বাচ্চা জোরে বল, চলে যা, জাদু সব জানি, কি কি জানো তুমি? ভালো পকেটিয়া মাস্টার আছে, আমার তাহলে তাহলে বলছে সব জানি, এই যা যেন তাই বলবে, এটা কিন্তু লাস্ট টান করো, এই এই যা বেটা চলে যা,
আরেকটা চাদর নিব।
দেখো ঠান্ডা লেগে যাচ্ছে, ওইখানে দাও বাবু, এটা দিলে যাবি, লে বেটা আর একটা লে চলে যা,
হ্যাঁ, আরেকটা চাদর নিব।
ধর বেটা আর চাদর নে ফুল পাচ্ছি আর নাই তো,
দাদা ফুল প্যান্ট নিব।
দাদার প্যান নিবি,
হ্যাঁ।
না না প্যান দিতে হবে না, এইদিকে এই বাবু তার দূরে আছে, ডালটা সামনে, একটু লক্ষ্য করে যাবি, ধাক্কা ধাক্কা মারবি।
হ্যাঁ।
এই বলবো না করে দাও, চার বলে পুরা শিক্ষা সবাই।
ছোট্ট থেকেই এই পেশা এসে বংশ পরম্পরায় এই পেশাই বেছে নিয়েছেন আলাউদ্দিন।
এই বাবা ঠিক আছে, জালে যাও, মাথা দিচ্ছি 10-এর বাচ্চা জালে মাথা, জাল থাকলে কিন্তু বাচ্চা থাকবে, বাচ্চা দেখো রবারটা ফাঁকা, ওই মাঠে সবাই আনন্দ পেল, এখানেও সবাই আনন্দ।
পাড়ায় ঘুরে ঘুরে হাসি মজার খেলা দেখিয়ে যা উপার্জন হয় তাই দিয়েই চলে সংসার। নিজের জীবন দুঃখ কষ্টে ভরা, পেটের দায়ে খেলা দেখিয়ে অন্যের মুখে হাসি ফোটায় আলাউদ্দিনরা।
রেডি হয়ে যা বলবো আপনি হ্যাঁ বলবেন, একটু জোরে বলবেন, চোখ থেকে আনন্দ ভয় সাক্ষী তেরা সাক্ষী মহাবীর তেরা মন্ত্র এক হাত যাও সবাই একবার তালি দাও, আয় যাও, লাড্ডু খাবো না, সিঙ্গাড়া খাবো, ভেতরে আসবে শালা ল্যাংটা গেল নাকি? না না পেন পড়ে গেল, জামা খুলে গেল। এটা ছিল ভাই, এই ম্যাজিকের দাম 500 টাকা দাম, বোকা মানুষের কাছে 1 টাকা দাম, কি করে গিট খোলা না বাঁধা।
কথা বল না ভাই, এই জাল না অন্য জাল, গার্ডার না রবার্ট না দিয়ে টানলে বড় হবে।
বাবা ঠিক আছে।
বলবেন ম্যাজিকওয়ালা তোমার জাল আমাকে ঢোকাও, আমি বেরিয়ে দেখাবো। তার পাঁড়া ধরে আমি গুরু মান এখন। বলবেন বাচ্চা উড়ে গেছে ম্যাজিকওয়ালা, হ্যাঁ মাফ করবেন। এই দেখুন কথাটা বলতে দাও। বলবেন বাচ্চা কি উড়ে গেল, মাফ করবেন, বাচ্চা উড়ি, আপনাদের নজরটা উড়ে গেছে, সবার চোখটা উড়ে গেছে, বাচ্চা উড়ি। বাচ্চা সবাই দেখবেন, চিনবেন না। এর নাম যাকে নজর বন্দী magic বলা যায়। বাচ্চাগুলো বাদ দিই। আমরা খেলা দেখাবেন তো কিছু বিক্রি নেই তো, হাসি আনন্দের খেলা, সবাই দেখে সবাই দেয় 10 টাকা 20 টাকা, কেউ আনন্দে 50-100 দিয়ে দিল। মানে বাপের বাপরা মানে করে এসছে আমাদের, বললেন তো, মানে আমাদের এই মানে পেটের জ্বালা মানে আমাদের বাপের বাপরাই জাল মানে করে এসছে। আর আমাদের মানে এটাই মানে ব্যবসা, এটাই ধরো 12 মাস চাষ দায় তো করছে। আর দেখো মানুষ পেটের জ্বালায় তো খাটতে বেরোচ্ছে বাইরে, আমরাও পেটের জ্বালায় এসেছি। দেখছেন যে বাপ বেটা এতক্ষণ খেলা দেখালাম, কত লোক আনন্দ পেলো, পাবলিকরা সবাই হাসি আনন্দ পেলো। এই হাসি আনন্দের খেলা দেখি লোকের কাছে 10-20 টাকা চেয়ে নি, যার আছে দেবে, নাই দেবে না, পরিষ্কার কথা। কিছু বিক্রি না, কোনো ভাঁওতাবাজি নেই, আনন্দ হাসি খেলা দেখি পেটের জ্বালা চেয়ে নি। কেন বুঝতে পারছেন, পেটের জ্বালা তো করে খাওয়াটা কোনো অপরাধ না। ব্যাস, পেটের জ্বালা আমরা করে খাচ্ছি। চিল্লাবে না, কথা শুনছেন?
বা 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 বা।
হাতে বেগগুলো সবাই বল। কি দাদা এত বড় কষ্ট করে 20 টাকা বেরোচ্ছে না? দেখছেন বাচ্চাটা ঠান্ডা নার্ভাস হয়ে যাচ্ছে। তোমার বাচ্চা ঘরে খেলছে, চিল্লাবে না। তোমার বাচ্চা ঘরে খেলছে, আমার বাচ্চা দেখছেন বাবু ঠান্ডাতে কি এর কষ্ট 20 টাকা নিয়ে একটু টুপি পরানো হচ্ছে নাকি? এর কষ্ট দেখে আগে 50-100 টাকা দাও। কে চিল্লাবে না, কে চিল্লাবে? বাচ্চারা বস, বাচ্চারা বস।